আমি এই সাসপেন্ডকে স্বাগত জানাচ্ছি। তৃণমূল কংগ্রেসের কোনো সাংগঠনিক কোনো পদে হুমায়ূন কবির ছিল না, এখনও নেই। কাজেই তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করাটা আমার কাছে কোনো গুরুত্বহীন, এটা আমার কাছে কোনো আকস্মিক কোনো আঘাত আসারও বিষয় নয়। সাসপেন্ড করেছে আপনাদের মাধ্যমে শুনেছি, এর আগেও আমি তৃণমূল থেকে বহিষ্কার হয়েছিলাম ছ বছরের জন্য, একইভাবে মিডিয়ার মাধ্যমে বহিষ্কার করা হয়েছিল। এর যোগ্য জবাব তৃণমূল কংগ্রেসকে রাজ্যের ক্ষমতাচ্যুত করে খেসারত দিতে হবে। আমার বাবরি মসজিদ করার জন্য এটা সাসপেন্ড হয়েছে বলে আমার মনে হচ্ছে। কাজে আমি সেই সিদ্ধান্ত থেকে পিছু হটব না, তাতে আমার জীবন চলে গেলে যাবে, আমি শহীদ হয়ে গেলে শহীদ হয়ে যাব, কিন্তু ছ তারিখে যেটা বাবরি মসজিদের শিলান্যাস সেটা হবে, তাতে যে কোনো চক্রান্তের মোকাবেলা আমি করব। এবং আগামী বাইশে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে আমি নতুন দলের সূচনা করব। কি কি বানাবো সেটা কারো ডাইরেকশন নেওয়ার আমার প্রয়োজন নেই। আমি বলেছি বাবরি মসজিদের শিলান্যাস করব, করবই করব। কারো যদি ক্ষমতা থাকে, শক্তি থাকে, রুখে নেবে। আমি আমার জীবনের বিনিময়ে হলেও বাবরি মসজিদের যে এলান করেছি দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর কলকাতায় অন ক্যামেরায়, বিভিন্ন চ্যানেলের ক্যামেরায়, সেখান থেকে আমি সরছি না। আজকে চার তারিখ, ছ তারিখে তার শিলান্যাস হবে, ভিত্তি স্থাপন হবে এবং তিন থেকে চার বছরের মধ্যে বাবরি মসজিদ, তার সঙ্গে ইসলামিক হসপিটাল, মেডিকেল কলেজ, তার সঙ্গে একটি মুসাফিরখানা যেটা আড়াইশো রুমের হবে, তার সঙ্গে একটা পার্ক হবে, একটা হেলিপ্যাড হবে। কারো ক্ষমতা থাকলে রুখে নেবে। যে ববি হাকিম এত নিয়ম নীতি শোনাচ্ছে, সে কেন বলেছিল যে মুসলিম হয়ে যারা জন্মায়নি তারা সব অভাগা? কেন বলেছিল? সেটা কি সাম্প্রদায়িক কথা ছিল না ধর্মনিরপেক্ষ কথা ছিল? সেই কথার জবাব যতক্ষণ ববি হাকিম না দেবে, ববি হাকিমের কোনো কথার জবাব আমি দেব না। বাইশ তারিখে আমার দল ওপেন করব, তার আগেই আমি মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে আমার টিএমসির বিধায়ক পদ যেটা নির্বাচিত হয়ে আছে সেটা রিজাইন করে দেবো। নতুন দল রেডি আছে। এদের চক্রান্ত আমি অনেক দিন থেকেই বুঝতে পেরেছি। আমাদেরকে পদে পদে অসম্মান করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সঙ্গে দ্বিচারিতা করেছে, মিথ্যা কথা বলেছে দিনের পর দিন, আমাকে দিয়ে ভোট করিয়ে নিয়েছে, আমাকে দিয়ে যা কিছু তার স্বার্থ পূরণ করার দরকার সেটা করে নিয়েছে। দু হাজার বারো সালে যেদিন আমি তৃণমূল কংগ্রেসে এসেছিলাম, আজকে যারা মুর্শিদাবাদ জেলায় এমপি, এমএলএ, সাংগঠনিক জেলার সভাপতি, কেউ মন্ত্রী, কেউ প্রাইমারি কাউন্সিলের চেয়ারম্যান হয়ে বসে আছে, তাদের থেকে আমার যোগ্যতা রাজনীতিতে কোনো অংশে কম নাই, কিন্তু আমাদেরকে আমাদের সঙ্গে দ্বিচারিতা করা হয়েছে। সেই দ্বিচারিতার জবাব তৃণমূল কংগ্রেসকে তাদের রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করে তাদের খেসারত পাইয়ে দেব।